আসসালামু আলাইকুম। ভালো খাবার খেতে কার না ভালো লাগে? রান্নার উপকরণ যেটাই হোক, যদি খাবারটা সুস্বাদু হয় তাহলে খেতে অবশ্যই ভালো লাগবে। আর আলু খেতে ছোট বড় সবারই ভালো লাগে। আমাদের উত্তরবঙ্গের একটা প্রচলিত খাবার মাছের মাথা দিয়ে আলু ঘাটি। আজকে আমি এটাই রান্না করে দেখাবো। চলুন তাহলে দেখা যাক। প্রথমে চুলায় কড়াইটা দিয়ে তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি হালকা। ওর মধ্যে একে একে এখন মশলাগুলো দিয়ে দিব। আমি সব ধরনের মশলাগুলো একটা বাটিতে নিয়ে পরে পেস্ট করে নিচ্ছি পানি দিয়ে। তো এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়ো, লবণ সবগুলো একসাথে দিয়ে পেস্ট করে নিচ্ছি। দিয়ে ওর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা যখন কষানো হলো ওর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছের মাথায় নিতে পারেন। মাছের মাথাটা দিয়ে একটু নেড়ে নিলাম। আগে থেকে ভেজে রাখছিলাম আমি মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে ভালো করে নেড়ে আলুগুলো দিয়ে দিলাম। একটু পানি দিয়ে ভালো করে আলুগুলো নেড়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। পরে যখন পানিটা একটু শুকিয়ে আসলো ওর মধ্যে আমি জিরে গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে রাখলাম। আসলে এই রান্নাটা অনেক মজার, খেতে অনেক ভালো লাগে। বাচ্চারা তো অনেক মজা করে খায় এই রান্নাটা। তো বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।